তাহলে আজকে আমাদের কৃষি সম্পদ এটা নিয়ে হচ্ছে রিসেন্ট মনে হয় ভিডিওটা আমি করছি, রিসেন্ট ভিডিওটা দেখবেন আর কি, যদিও রিসেন্ট খুব একটা চেঞ্জ হয় নাই। আর এখন তো ফর্টি সেভেনে খুবই উল্টোপাল্টা কোশ্চেন করছে, কনফিউশন ভরা কোশ্চেন করছে আর কি। যাই হোক আমরা দেখি তাহলে এখানে কি কি পড়া লাগবে। এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হয়, চিন্তা করে দেখেন আপনি লাইক এই প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চার, পাঁচ, পাঁচ পেজই শুধু কোশ্চেন প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে। সো এখানে আপনার মেইন পড়ার সিস্টেমটা হচ্ছে ইয়ার কোশ্চেন যতগুলো আছে সবগুলো ব্যাখ্যা সহ একদম মুখস্থ করে ফেলা, ঠিক আছে। মুখস্থ করবেন দুইটা কান থেকে, একটা হচ্ছে বেসিক ভিউ থেকে আর একটা হচ্ছে প্রিসেপ্টর থেকে, যেটা বিসিএস প্রিভিয়াস ইয়ার দেওয়া আছে। খুব ভালো করে পড়বেন, খুব ভালো করে পড়বেন, ঠিক আছে। এরপর দেখেন আপনার এগুলো পড়া লাগবে না, এটা পড়লে হবে। দেখেন দেশের সবচেয়ে কৃষি নির্ভর পরিবারের সংখ্যা হচ্ছে বরিশাল বিভাগে, ঠিক আছে। এটা রিসেন্ট যে ভিডিও দিচ্ছি এটা অবশ্যই পড়বেন, রিসেন্ট ভিডিওটা খুব ভালো করে। নাইম ভাই একটু ক্লাস নিয়ে গ্যাঞ্জাম করলে বই ভালো হয় আর কি, ঠিক আছে। ওনার রিসেন্ট ভিউতে আসবে বলছিলাম না আমি, আসবে, আপনারা তো বলছেন আসবে না। নাইম ভাই ভাই সুযোগ পাইলে পরীক্ষার আগের দিনে বই বের করে ফেলবে, ঠিক আছে। যাই হোক দেখেন তো আমাদের আপনার কৃষি নির্ভর পরিবার সবচেয়ে বেশি বরিশালে, ঠিক আছে। বরিশালে কেউ যদি থাকেন মাথায় রাখবেন, আপনাদের এলাকায় হচ্ছে কি কৃষি নির্ভর পরিবারের সংখ্যা সবচেয়ে বেশি, আর সবচেয়ে কম হচ্ছে ঢাকায়। ঢাকাতে জমি নাই ভাই, ঢাকাতে তো আপনার নিজেরই জমি আছে কয়জনের, তো ঢাকা হচ্ছে আপনার নিজের জমিও নাই, কৃষি জমিতে থাকবে দূরের কথা, ঠিক না? ওকে, তাহলে দেখেন আপনার এই যে আপনার মোট কৃষি শুমারি হয় ছয়টা। আচ্ছা, ইয়াতেই কোনো শুমারি হয়েছে গত চব্বিশ পঁচিশে?
অর্থনৈতিক শুমারি হয়েছে একটা।
কি শুমারি?
অর্থনৈতিক শুমারি।
অর্থনৈতিক, হ্যাঁ ওটা তো হবে। একটা কৃষির কি যেন একটা আপনার হচ্ছেন আহ ইয়ে শুমারি টাইপের কিছু একটা হয়েছিল আমার মনে হয়। কৃষি শুমারি পূর্ণাঙ্গ হবে না, এগুলো নর্মালি হচ্ছে আপনার ইয়া হয় আপনার,
উম, বাংলাদেশ কৃষি পরিসংখ্যান এটা।
না পরিসংখ্যান আর একটা শুমারি হয়েছে। আচ্ছা আমি খুঁজে দেখবো, ঠিক আছে। কিছু একটা শুমারি হয়েছে, এটা আপনার প্রিসেপ্টর বা কোনো একটা বই ঘাটলে পাওয়া যাবে, কিন্তু কৃষি শুমারি হবে না, কারণ এগুলো আসলে টাইম কনজিউমিং এবং সরকার বা নির্বাচিত সরকার লাগে আর কি, ঠিক আছে। যাই হোক দেখেন তাহলে প্রথম কৃষি শুমারি হয় হচ্ছে উনিশশো ষাটে, টোটাল ছয়টা হয়, ষাটে হয় একটা, এটা পূর্ব পাকিস্তানে হয়, আর সাতাত্তরে হয় সেকেন্ডটা, এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের প্রথম কৃষি শুমারি, আর টোটালে হচ্ছে দুই নাম্বারটা। এরপরে হচ্ছে আপনার সর্বশেষে উনিশে। তাহলে আপনি হচ্ছেন কি সালগুলো খেয়াল রাখবেন, প্রথমে ষাট, এরপর সাতাত্তর, সতেরো বছর পরে, এরপর হচ্ছে তিরাশি চুরাশি, ঠিক আছে, এরপরে হচ্ছে ছিয়ানব্বই, এরপরে আট, এরপরে উনিশ। খেয়াল করেন সাতাত্তরে হচ্ছে জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরপরই একটা কৃষি শুমারি করে, ঠিক আছে। তিরাশি চুরাশিতে হচ্ছে এরশাদ ক্ষমতায়, জিয়াউর রহমান একটা করে গেছে, এরশাদ বলছে আমিও একটা করি, ঠিক আছে, তিরাশি চুরাশি। এরপরে দেখেন, এরপরে হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে, ছিয়ানব্বই তখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, ও বল আমিও একটা করি, ঠিক আছে। দুই হাজার আটে হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা আসছে, সে বলছে আমিও একটা করি, আবার একটা করি। এরপর উনিশে একটা করছে, ছিয়ানব্বই আট উনিশ, ছিয়ানব্বই আট উনিশ, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে। এখন দেখেন যে সর্বশ্রেষ্ঠ হয় দুই হাজার উনিশে, ঠিক আছে। এই ধরেন তিন দুই তিন বছরের মধ্যে আরেকটা হবে, দশ বছরের অন্তর অন্তর হয়, বাট এটা দশ বছর একটু ক্রস করা যায় আর কি। তাহলে আপনার এটা করে হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বেশিরভাগ পরিসংখ্যান করেই হচ্ছে পরিসংখ্যান ব্যুরো সমীক্ষা করে। এখানে জব হয়, খুব ভালো জব, ঠিক আছে, প্রচুর টাকা পয়সা পাবেন, মানে ঘুষ না, ভালো টাকা, সৎ সৎ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বিভিন্ন, আপনি যাবেন, বিভিন্ন সমীক্ষা চলতে থাকে, ডাটা কালেক্ট করবেন, ফিল্ড ভিজিট করবেন, ওভার টাইম পাচ্ছে, মানে ভালো জব, কিছু দৌড়াদৌড়ি করা লাগে, বাট জবটা ভালো, অ্যাপ্লাই করবেন সবাই। আর এটা হচ্ছে আপনার আহ, মোট খানা হচ্ছে, এটা সূত্র অনুযায়ী হচ্ছে আপনার তিন কোটি পঞ্চান্ন লাখ বাউন্ন, এগুলো পড়া লাগবে না। সর্বোচ্চ ভূমিহীন খানা রয়েছে ঢাকায়, আর সর্বোচ্চ মৎস্যজীবী খানা রয়েছে বরিশালে, ঠিক আছে। এরপরে দেখেন বাংলাদেশের আবাদযোগ্য জমি হচ্ছে অষ্টআশি দশমিক উনত্রিশ লক্ষ হেক্টর। ভালো করে পড়েন ভাই, রিটার্নে পড়া লাগবে না, ঠিক আছে। অষ্টআশি দশমিক আপনার উনত্রিশ লক্ষ হেক্টর আবাদযোগ্য পঁয়ত্রিশ জমি আমার লাগবে না, শুধু আবাদযোগ্য জমি পড়লে হবে, ঠিক আছে, ঠিক আছে। তারপর দেখেন তাহলে অষ্টআশি, আর যদি মাথায় না থাকে, ঠিক আছে, তাহলে দিবেন হচ্ছে অষ্টআশি, প্রায় অষ্টআশি রিটার্নের ক্ষেত্রে, বাট পিরিতে সুযোগ নেই, অষ্টআশি উনত্রিশ মাথায় রাখবেন, ঠিক আছে। এরপর হচ্ছে এগুলো লাগবে না আমাদের, এগুলো লাগবে না। দেখেন এগুলো আসে না পরীক্ষায়, আচ্ছা এটা পরীক্ষায় আসে, দেশে কোথায় উৎপাদিত হয়, ঠিক আছে। এটা হচ্ছে অলরেডি হচ্ছে আপনাদেরকে আমি ভিডিও দিছি একটা, ভিডিও ক্লাসটা অবশ্যই দেখবেন, স্পটলাইট থেকেও একটা করবো দেখি। দেখেন এটা চেঞ্জ হয় নাই, ধান হচ্ছে ময়মনসিংহে বেশি হয়, ধান এবং মাছ, ধান এবং মাছ ময়মনসিংহে বেশি হয়, গম হচ্ছে ঠাকুরগাঁয়ে। এটা খুব সুন্দর একটা ভিডিও আছে আমার শুধু এটার উপরে, ম্যাপ সহ, ম্যাপ সহ মাথায় রাখলে ইজি, ঠিক আছে। গম হচ্ছে ঠাকুরগাঁও, তাহলে দেখেন আপনার গমের, গম তো অনেক দামি খাবার না, তাহলে ঠাকুর মানে তো অনেক দামি ব্যক্তি, ঠিক না, অনেক পায়াস ব্যক্তি, ঠিক আছে। এই জন্য হচ্ছে গম ঠাকুর, গমের রুটি খায়। চা হচ্ছে মৌলভীবাজার, তুলা হচ্ছে ঝিনাইদহ, এটা চেঞ্জ হবে না। চুলা, তুলা হচ্ছে ঝিনাইদহ, এবং তুলা বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে, তুলা সবচেয়ে বেশি আমদানি করে তুলা বাংলাদেশ, ঠিক আছে। দেখেন মাছ ময়মনসিংহ পড়ে আসছে, আলু হচ্ছে রংপুর লাগবে না, পেঁয়াজ হচ্ছে ফরিদপুর, কাঁঠাল গাজীপুরটা লাগবে, কাঁঠাল হচ্ছে গাজীপুরে বেশি হয়, কাঁঠাল গাজীপুরে বেশি হয়, কেমন।
তারপর ভুট্টা দিনাজপুর লাগবে না, তামাক কুষ্টিয়া লাগবে না, ভুট্টা পড়তে পারেন, ভুট্টা এবং লিচু দিনাজপুর। দিনাজপুরটা খুব গুরুত্বপূর্ণ, এখানে কয়লা আছে, এখানে লোহার খনি আছে, লিচু হয়, ভুট্টা হয়। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম উঁচু একটা ভূমি, ঠিক আছে? অনেক কারণে হচ্ছে এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, তারপরে হচ্ছে আপনার ইক্ষু নাটোর লাগবে না, আম নওগাঁ, মুগ ডাল লাগবে না, পাট মসুরটা পড়েন, পাট হচ্ছে ফরিদপুরে, পাট হচ্ছে ফরিদপুরে, সয়াবিন হচ্ছে লক্ষ্মীপুরে, সয়াবিন হচ্ছে লক্ষ্মীপুরে, সয়াবিন লক্ষ্মীপুরে, ঠিক আছে? খেসারিতে কোন রোগ হয় বলেন তো?
ল্যাথারিজম।
বুঝি নাই।
ল্যাথারিজম।
ল্যাথারিজম।
ল্যাথারিজম, ঠিক আছে। এটা মনে রাখবেন, খেসারি খেলে খেসারত দিতে হবে। খেসারত মানে পাপের প্রায়শ্চিত্ত করা আর কি, ঠিক আছে? তো আপনি যদি অনেক বেশি আপনি যদি অনেক বেশি হচ্ছে খেসারি খান, মানে খেসারি খান, তাহলে হচ্ছে কি হবে ভাই, আপনি খেসারত দিতে হবে। এটা এভাবে মনে রাখতে পারেন যারা ভুলে যান আর কি। আচ্ছা, কলা লাগবে না আমাদের। তারপরে হচ্ছে আপনার মিষ্টি আলু লাগবে না আমাদের। আচ্ছা, লাগবে না। তাহলে আপনার এই প্রথম এগুলো আসে না পরীক্ষায়, তাও দেখেন এখন তো আগামাতা ঠিক নাই, কি আসে কি নাই। পাট রপ্তানিতে বাংলাদেশ প্রথম, বলেন তো পাট উৎপাদনে প্রথম কে?
ভারত।
রপ্তানি ভারত, হ্যাঁ। রপ্তানিতে প্রথম বাংলাদেশ। উৎপাদন করে ধরেন পাঁচশো, রপ্তানি করে চারশো। আর ভারত ধরেন উৎপাদন করে সাতশো, রপ্তানি করে তিনশো। উৎপাদনের সাথে আপনার রপ্তানি আলাদা মিক্স করবেন না। বাংলাদেশ রপ্তানিতে প্রথম, ইলিশ এবং লটকন উৎপাদনে প্রথম, ঠিক আছে? সুপারি, সুপারি লাগবে না। চাল, চাল পড়তে পারেন, চালে হচ্ছে বাংলাদেশ থার্ড, আর বাকিগুলো লাগবে না। দেখেন খাদ্যশস্য উৎপাদিত হয় হচ্ছে আমাদের আশি পার্সেন্ট জমিতে। খাদ্যশস্য বলতে কি বোঝায় আর কি, ঠিক আছে, যেগুলো আমরা আহার হিসেবে গ্রহণ করি আর কি, ঠিক আছে। আমাদের প্রধান কৃষি ও ফসলগুলো হলো পড়া লাগবে না, ধান, পাট, চাল, চা, গম, আখ, আলু, তামাক, ডাল, মশলা, ফল ইত্যাদি আর কি, ঠিক আছে। বাংলাদেশে আপনার আপনার সবচেয়ে বেশি উৎপাদিত হয় কি বলেন তো? বড়। এ মনে রাখবো কিভাবে, বড় মানে বেশি, বতে বড়, বতে বেশি উৎপাদিত হয়, বতে বড়, বতে বেশি উৎপাদিত হয়, ঠিক আছে। এর মধ্যে কিছু খাদ্যশস্য আছে যেটা আমরা খাই, খেয়ে ফেলি, সেটা হচ্ছে ধান, গম, ডাল, তৈলবীজ, এগুলো আর কি। কিছু আছে অর্থকরী ফসল। অর্থকরী ফসল মানে যেগুলো আমরা রপ্তানি করি, এক্সপোর্ট ওরিয়েন্টেড, ঠিক আছে। এগুলোকে ক্যাশ ক্রপস বলা হয়। ক্যাশ ক্রপস মানে হচ্ছে যেগুলো ক্রপস থেকে ক্যাশ আসে, ঠিক আছে। যেমন পাট, চা, আখ, তামাক, রেশম, রাবার, তুলা ইত্যাদি। এগুলো পড়বেন। রুটির জুড়ি কাকে বলা হয় বলেন তো? নওগাঁ। বর্তমান রুটির জুড়ি হচ্ছে কি নওগাঁ, ঠিক আছে। আর নওগাঁ না থাকলে ঠাকুরগাঁও লাগাবেন।
আসেন আমরা আজকে একটু কি পড়ি, নেক্সট দিন আগাবো আর কি এটা, ঠিক আছে? বলেন প্রশ্ন আছে কিনা? পড়াইছি কম অবশ্য, প্রশ্ন কম থাকবে এই চ্যাপ্টারে। নেক্সট আপনার নেক্সট ক্লাসে আশা করি শেষ করে দিব আর কি। এটা ইজি ছোট টপিক, আবার আপনার রিটেনে বিশ নাম্বার পাবেন কনফার্ম, প্রিলিতেও দুই তিন নাম্বার থাকবে। হ্যাঁ বলেন।
তেইশ চব্বিশ আছে।
ভাই, আজকে কোথা থেকে শুরু করছেন পড়ানো?
বুঝি নাই ভাইয়া।
হ্যাঁ, তেইশ চব্বিশ অর্থ বছর এটা আছে তো বইয়ে তো।